হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Technical Bangla mk. আজকে আপনাদেরকে আর একটা নতুন ইলেকট্রিক স্কুটার দেখাবো। আর এই ইলেকট্রিক স্কুটারটা ভালো ইলেকট্রিক স্কুটার। আর এই ইলেকট্রিক স্কুটারটার দাম কত আপনাদেরকে ভিডিওতে বলবো। দামটা খুবই কম আছে, ভিডিওতে আগে দামটা কত সেটা বলবো। আর এই ইলেকট্রিক স্কুটারটার মধ্যে কি কি বৈশিষ্ট্য আছে, ব্যাটারি কত, মাইলেজ কত, সব বলবো। আর এক একটা করে পার্ট পার্ট ডিটেলসে দেখাবো এর মধ্যে কি কি বৈশিষ্ট্য আছে। এত ডিটেলসে আপনারা ইউটিউবে ভিডিও কোথাও পাবেন না, শুধু Technical Bangla mk চ্যানেলেই দেখতে পাবেন, যেখানে পার্ট পার্ট ডিটেলস এক একটা করে আপনাদেরকে দেখানো হয় আর বোঝানো হয়, যাতে আপনাদের ইলেকট্রিক স্কুটার কিনতে সুবিধা হয় এবং কি কি বৈশিষ্ট্য আছে সেগুলো জানতে সুবিধা হয়। সেই জন্যেই এই ভিডিওগুলো করা। আর এই ভিডিও করতে কোনো আর্থিক সহযোগিতা বা কোনো স্পন্সার্ড ভিডিও নয় যে পয়সা নিয়ে ভিডিওগুলো করা হচ্ছে, আপনাদেরকে জানানোর জন্য, আপনাদের সুবিধার জন্য এই ভিডিওগুলো করা। আর আমাদের লাভ একটাই, আপনারা ভিডিওগুলো দেখেন আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেন। এরপর বলি, এই ইলেকট্রিক স্কুটারটা হচ্ছে জিভা কোম্পানির ইলেকট্রিক স্কুটার, মডেল হচ্ছে ট্রিভো প্লাস। এর আগেও আমি ভিডিও করেছিলাম ট্রিভোর, আর এটা হচ্ছে ট্রিভো প্লাস। এর মধ্যে কিছু চেঞ্জ আছে। ট্রিভো প্লাসে বড় চাকা আছে, সামনের চাকা পিছনের চাকা দুটোতে ডিস্ক ব্রেক আছে, সামনের যে বডিটা বডিটা ডবল হেডলাইট আছে, চেঞ্জ আছে। কি কি চেঞ্জ আছে আপনাদেরকে এই ভিডিওটাতে দেখাবো এবং বলবো। আর ইলেকট্রিক স্কুটারটার মধ্যে যা যা বৈশিষ্ট্য আছে রিয়েলিটি সেটাই বলা হয়, বাড়িয়ে চুড়িয়ে কিছু বলা হয় না, যেটা থাকে সেটাই দেখানো হয়। তো দেখুন, হ্যান্ডেল বারের সঙ্গে ডিআরএল পাবেন, এখানে হেডলাইট পাবেন না। এই ডিআরএলটা পুরাটাই জ্বলবে, সন্ধ্যাবেলায় দেখতে ভালো লাগবে। আর নিচে বডির সঙ্গে হেডলাইট পাবেন, এখানে ডিআরএল পাবেন। দেখুন, এটা ডিআরএল, হেডলাইটের নিচে উপরে ডিআরএল জ্বলবে, সন্ধ্যাবেলায় দেখতে দারুণ লাগবে। দু সাইডেই জ্বলবে, এই উপরে জ্বলবে পুরাটাই, নিচেও জ্বলবে পুরাটাই, আর মধ্যে হেডলাইট পাবেন, এলইডি হেডলাইট বাল্বের সঙ্গে পাবেন, ডবল হেডলাইট, দেখতে খুব সুন্দর লাগবে। বডির দুদিকে দুটো হেডলাইট আছে, সন্ধ্যাবেলায় হেডলাইট জ্বালালে খুব সুন্দর লাগবে। আর এই ভিডিওটা বেশি লম্বা করব না। আর এখানে দেখুন, এই যে দুটো তার আছে, দুটো দুটো চারটা, এই তারগুলাই অনেকেই কোশ্চেন করেছিলেন এগুলো কিসের তার। তো এই তারগুলো হচ্ছে একটা ভোল্টেজের সেভেন্টি টু ভোল্ট আর সিক্সটি ভোল্ট করার জন্য, আর একটা হচ্ছে স্পিড লক আনলক করার জন্য, নতুন গাড়িতে এগুলো থাকে। এরপর বলি এখানে ইগনিশন চাবির সিস্টেমটা। এখানে আপনারা একটা অ্যান্টি থ্রাপ অ্যালার্ম সিস্টেম, যেটাকে রিমোট সিস্টেম বলা হয়, সিকিউরিটি সিস্টেমে কাজে লাগে। গাড়িটা কেউ যদি চুরি করতে আসে আর লক করে রাখেন তাহলে গাড়িটা কেউ চুরি করতে পারবে না। আপনাদেরকে সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজ করে। এই রিমোটের উপরের বোতামটা দেখছেন, এই বোতামটা যদি দেবে দেন লক হয়ে গেল। এরপর গাড়িটা কেউ যদি হাত দেয় বা চাকাটাও ঘুরায় বা ঠেলে নিয়ে যায় তাহলে দেখুন সাইরেন বাজবে আর চাকাটাও লক হয়ে যাবে।
ঠেলে নিয়ে যেতে পারবে না, চাকাটা লক হয়ে যাবে, একবারে বন্ধ হয়ে যাবে, আর নিয়ে যেতে পারবে না। এরপর দেখুন এর মধ্যে যে সুইচটা সেটা দাবলাম তো আনলক হয়ে গেল। আর এই নিচের সুইচটা হচ্ছে অ্যালার্ম বাজবে, গাড়িটা কোথায় আছে মার্ক করতে পারবেন। তাছাড়াও আরেকটা কাজ আছে, গাড়িটা কিলেস চালাতে পারবেন। সেকেন্ডে এই সুইচটা দুবার দেবে দিলে গাড়িটা অন হয়ে যাবে। দেখুন করে দেখাচ্ছি, সুইচটা দুবার দেবে দিলাম তো গাড়িটা অন হয়ে গেল, কিলেস গাড়িটা চালাতে পারবেন। এরপর আপনাদেরকে স্পিডটা দেখিয়ে দিচ্ছি ফুল এক্সেলেটার দিয়ে। তো দেখুন ফুল এক্সেলেটার দিয়েছি, বাষট্টি স্পিড পাবেন। এই স্পিডটাও খুব ভালো স্পিড এই ইলেকট্রিক স্কুটারটার ক্ষেত্রে। এরপর দেখায় চাবিটা লাগিয়ে বাঁ দিকে ঘোরালে সিটটা খুলে যাবে। সিটের নিচে কতটা পেস পাবেন, কতটা জায়গা পাবেন, যেটাকে বুট পেস বলা হয়। দেখুন এতটা আপনারা জায়গা পাবেন, এখানে কোনো জিনিস রেখে নিয়ে যেতে পারবেন, আরামসে অনেক কিছু রাখা যাবে। আর এখানে একটা এমসিবি সুইচ পাবেন। এই এমসিবি সুইচটার কাজ হচ্ছে গাড়িটা যদি শর্ট সার্কিট হয়ে যায় অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তাছাড়াও গাড়িটাই যদি প্রয়োজনের চেয়ে লোড বেশি হয় তাহলেও অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর এখানে দেখুন ট্রিভো লেখা আছে, এটা কোনো স্টিকার নয়, থ্রি ডি মনোগ্রাম দিয়ে লেখা আছে, দেখতে খুব ভালো লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা মনোগ্রাম। এরপর বলি নিচে মোটরটার সম্বন্ধে। এখানে আপনারা বিএলডিসি হাফ মোটর পাবেন, ব্রাশলেস মোটর যেটাকে বলা হয়। আর হাফ মোটর হওয়ার জন্য পাওয়ারটা লস কম হয়। আর এটার পাওয়ার হচ্ছে দু হাজার ওয়াট, এখান থেকে এটাই বলা হয়েছে। আর ওয়াটার প্রুফ মোটর, এটা আইপি রেটিং নেই কিন্তু ওয়াটার প্রুফ বলা হয়। আর টিউবলেস টায়ার পাবেন, নব্বই নব্বই বারো ইঞ্চির টায়ার আছে, সামনের চাকা পিছনের চাকা দুটোই বড় টায়ার লাগানো আছে। আর পিছনের ব্রেকটা ডিস্ক ব্রেক পাবেন, দেখুন ডিস্ক ব্রেক লাগানো আছে, সামনের চাকার পিছনের চাকা দুটোই ডিস্ক ব্রেক। আর hydraulic spring coil adjustable shock absorber পাবেন, হেভি স্ট্রং শকাজার, লোড অনুযায়ী সকারটা অ্যাডজাস্ট করতে পারবেন। আর এটা হচ্ছে সুইং আর্ম কাভার, ফ্লেক্সিবল ফাইবারের, সহজে ভাঙবে না। আর এখানে একটা ফুটরেস্ট পাবেন। এই মডেলটার ক্ষেত্রে ডান দিকে বাঁ দিকে দুটো ফুটরেস্ট পাবেন। ফুটরেস্টের সিস্টেমটা দেখুন, এই সুইচটা দাবলে খুলে যাচ্ছে আর দেবে দিলে বন্ধ হয়ে যাচ্ছে। আর একটা জিনিস দেখাই, এই সুইং আর্ম কাভারটা কত ফ্লেক্সিবল দেখুন, খুলে দেখাচ্ছি, মোচড়ে দিচ্ছে তাও ভাঙছে না। দেখুন দমড়ে দিচ্ছে, মোচড়ে দিচ্ছে একবারে, তাও কিন্তু ভাঙছে না, হেভি স্ট্রং ফাইবারের এটা। দেখুন একবারে মোচড়ানো হয়ে যাচ্ছে, মানে ফ্লেক্সিবল ফাইবার কিন্তু কি স্ট্রং, সহজেই ভাঙবে না। অনেক ইলেকট্রিক স্কুটারের ক্ষেত্রে কি হয়, এই সুইং আর্ম কাভারটা সহজেই ভেঙে যায়, শক্ত হার্ডের লাগানো থাকে, হার্ড ফাইবারের, একটু কোথাও লেগে গেলে ভেঙে যায়। কিন্তু এই গাড়ির ক্ষেত্রে দেখুন দেবে মোচড়ে দিচ্ছে, তাও সুইং আর্ম কাভারটা ভাঙছে না, ভালো ফাইবার লাগানো আছে। এরপর দেখায় পিছনের ব্যাক লাইটটা দেখতে কেমন। তো দেখুন এটা হচ্ছে ব্যাক লাইট বা ব্রেক লাইট, টেল ল্যাম্পও বলা হয় এটাকে। এখানে জ্বলবে ব্যাক লাইট আর ব্রেক লাইট। এটা হচ্ছে ডান দিকের ইন্ডিকেটার সাদা গ্লাসে, এটা হচ্ছে বাঁ দিকের ইন্ডিকেটার সাদা ফাইবার গ্লাসে আর কি। এরপর দেখায় পিছনটা দেখুন, দেখতে এরকম লাগবে। আর দেখুন এটা হচ্ছে ব্যাক রেস্ট, মেটালের ব্যাক রেস্ট লাগানো আছে। আর মোটর সাইডটা বাঁ দিকটা দেখতে এরকম লাগবে, আপনারা দেখতে পাচ্ছেন মোটরের বাঁ দিকটা।
আর দেখুন স্পেস কতটা পাবেন, সামনে যে পা রাখার জায়গাটা দেখাচ্ছি, তো দেখুন আপনারা অনেকটাই এখানে জায়গা পাবেন, কিছু জিনিস নিয়ে বহন করতে পারবেন, তাছাড়াও গ্যাস সিলিন্ডার রেখে বহন করতে পারবেন। অনেকটাই জায়গা দিয়েছে কোম্পানি। কিছু কিছু ইলেকট্রিক স্কুটারের ক্ষেত্রে এই জায়গাটা অনেকটাই কম থাকে, গ্যাস সিলিন্ডার নিয়ে যাওয়া যায় না। আর এই ইলেকট্রিক স্কুটারটাতে সব রকম ফিচার্সই পাবেন, সব রকম বৈশিষ্ট্যই পাবেন, যেমন ব্যাক গিয়ার পাবেন, first second third economy mode switch পাবেন, ক্রুজ কন্ট্রোল এমার্জেন্সি সুইচ পাবেন, ফোর ইন্ডিকেটার পাবেন, বুজার পাবেন, সব বৈশিষ্ট্যই এই ইলেকট্রিক স্কুটারটাতে আপনারা পাবেন। এরপর বলি এই ইলেকট্রিক স্কুটারটার দাম কত, মাইলেজ কত আর কোথায় পাবেন। তো দেখুন এই ইলেকট্রিক স্কুটারটা আপনারা ষাট ভোল্টের আর বাহাত্তর ভোল্টের এই দুটো সিস্টেমেই নিতে পারেন। যদি এই ইলেকট্রিক স্কুটারটা ষাট ভোল্টের নেন আর আঠাশ এইচের ব্যাটারি লাগান, তাহলে একবার ফুল চার্জ করলে বাহান্ন থেকে পঁয়ষট্টি কিলোমিটার চলবে। আর এই ব্যাটারিগুলো একবার ফুল চার্জ হতে টাইম লাগবে আট থেকে দশ ঘন্টা। এটা লিড অ্যাসিড ব্যাটারি বললাম। আর যদি লিথিয়াম ব্যাটারি লাগান তিরিশ এইচের ব্যাটারি, তাহলে একবার ফুল চার্জ করলে নব্বই থেকে একশো কুড়ি কিলোমিটার মাইলেজ পাবেন। আর এই ব্যাটারিটা একবার ফুল চার্জ হতে টাইম লাগবে তিন থেকে পাঁচ ঘন্টা। আর যদি আপনি বাহাত্তর ভোল্টের নেন, লিথিয়াম ব্যাটারি লাগান, ওর চেয়ে বেশি অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগান, তাহলে মাইলেজ তো আরও বেশি পাবেন। আরেকটা জিনিস দেখাই, দেখুন জিভা কোম্পানির এই ইলেকট্রিক স্কুটারগুলো এইভাবে প্যাকিং হয়ে আসে যাতে কালার টালারে চোট না লাগে, ভালো থাকে সেফটির জন্য। এরপর বলি এই ইলেকট্রিক স্কুটারটার দাম কত। তো দেখুন এই ইলেকট্রিক স্কুটারটার দাম হচ্ছে সাতান্ন হাজার নশো টাকা। এটা অ্যাপ্রক্স প্রাইস বললাম, এই প্রাইসটা হেরফের হতে পারে জায়গা অনুসারে, এলাকা অনুসারে। আর এই ইলেকট্রিক স্কুটারটা যদি নিতে চান, কম দামে ইলেকট্রিক স্কুটার নিতে চান, তাহলে মা অম্বিকা ইভিকেলে যোগাযোগ করতে পারেন। এটা ওয়েস্ট বেঙ্গল খাতড়াতে। আর ইনার ফোন নাম্বারটা আমার এই ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন। তাছাড়াও স্ক্রিনে আসছে নাম্বারটা, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন কম দামে ইলেকট্রিক স্কুটার নিতে চাইলে। ইনি হোলসেল এবং রিটেল দুটোই করে। এরপর বলি এই ইলেকট্রিক স্কুটারটা আপনাদেরকে বিস্তারিত দেখালাম। এইভাবে ইউটিউবে ভিডিও পাবেন না, শুধু এই চ্যানেলেই পাবেন, Technical Bangla mk চ্যানেলটাতে। এই চ্যানেলেই ডিটেলস যেটাতে দেখানো হয়, বলা হয় আপনাদের ইলেকট্রিক স্কুটার নিতে যাতে সুবিধা হয়, তার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। Technical Bangla mk চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের এখানে পৌঁছে যাবে। আর আপনাদের এখানে আরেকটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তো আপনাদের এখানে রিকোয়েস্ট, দয়া করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। যদি এই চ্যানেলটা বাঁচাতে চান এবং টিকিয়ে রাখতে চান তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর এরকম ধরনের নতুন নতুন যদি আরও ইলেকট্রিক স্কুটারের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, সাবস্ক্রাইব করলে কি হয়, আমাদের ভিডিও করতে আরও মনোযোগ বাড়ে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে।